আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার সাথে আজকে আমি একটা আমার পছন্দের রেসিপি শেয়ার করব। আর সেটা কিন্তু সবারই অনেক পছন্দ এবং অনেক পুষ্টিকর একটা খাবার। ছোট থেকে বড় সবারই কিন্তু এই খাবারটা অনেক পছন্দ। তো চলো আজকে আমি খুব সহজ উপায়ে কিভাবে কবুতরের মাংস রান্না করা যায় সেটাই তোমাদের শেখাবো। দেখো আমার রান্না কিন্তু অনেক সিম্পল, অনেক কম উপকরণ দিয়ে আমি রান্না করে থাকি, বাট খাবারটা কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু যে খায় সেই বলে। প্রথমে কিন্তু আমি এখানে চারটা কবুতর একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি রান্নাটা শুরু করে দিব। প্রথমে কড়াইতে আমি একটু বেশি পরিমাণ তেল দিলাম, এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে এখন একটু ভেজে নিব। তারপরে বড় করে চারটা পেঁয়াজ কাটা ছিল সেটা আমি দিয়ে একটু করে আমি একটু ফ্রাই করে নিব। এটা আমি কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। এখানে আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। দিয়ে দিলাম দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তারপরে কিন্তু এটা আমি একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। কবুতরের মাংস কিন্তু খুবই একটা পুষ্টিকর খাবার, এতে শরীরে রক্ত হয় এবং এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। কেউ যদি অসুস্থ হয়ে যায়, আগেকার দিনে দেখতাম কবুতরের মাংস রান্না করে দিত। কবুতরের মাংসে আছে প্রচুর পরিমাণে রক্ত, যা শরীরের জন্য খুবই ভালো। এই যে আমি এক এক করে ধুয়ে রাখা কবুতরের মাংসটা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এখন আমি কষিয়ে নিব কিছুক্ষণ। আসলে যতটুকু আপনি কষাবেন তার উপর ডিপেন্ড করে রান্নার মজা। যত কষাবেন ততই কিন্তু বেশি মজা হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি ঢেকে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমি এটা উল্টিয়ে আবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। যখন দেখব তেলটা এই মাংসের উপরে ভেসে উঠেছে, ঠিক তখনই আমি আগে থেকে করে রাখা গরম পানি এটার মধ্যে দিয়ে দিব। যেহেতু কবুতরের মাংসটা বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, এটা কম পানিতেই রান্না হয়ে যাবে সুন্দর মতো। এই যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, তোমরাও যদি চাও গরম পানি দিবে। যে কোনো খাবারে গরম পানি দিলে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি হয়ে যায়। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই দেখো আমার কিন্তু কবুতরের মাংসটা অলরেডি হয়ে যাচ্ছে। কবুতরের মাংসটা রান্না করতে আমার বেশি সময় লাগেনি, মাত্র লেগেছে বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি আরও দুটা উঠিয়ে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে এবং সবসময় আমার পাশে থাকবে। আমার পাশে থেকে সবসময় আমাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই চেষ্টা করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।